আমাদের টাকাতে কেন মহাত্মা গান্ধীর ছবি থাকে? অনেকেই ভাবেন, ভারতবর্ষের প্রতিটি টাকায় কেন শুধু মহাত্মা গান্ধীর ছবিই থাকে? আমাদের চারপাশে অনেক ছেলে মেয়ে, বউ, দাদু ঠাকুরমারা এই বিষয়ে জানেন না। তাই আজকে এই ছোট্ট জানার কথাটা শেয়ার। মহাত্মা গান্ধী কে ছিলেন? তিনি ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের এক মহান নেতা। অহিংস আন্দোলনের মাধ্যমে তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করেছেন এবং আমাদের দেশকে স্বাধীন করতে সাহায্য করেছেন। তিনি শুধু ভারতের নয়, সারা বিশ্বের কাছে শান্তি ও মানবতার এক বড়। আজও আমরা তার আদর্শকে সম্মান জানাই। মহাত্মা গান্ধীর ছবি টাকাতে রাখার মানে হল তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো এবং তার আদর্শকে মনে রাখা। তিনি আমাদের শিখিয়েছেন যে অহিংসা এবং সত্যের মাধ্যমে যে কোনো বাধাকে অতিক্রম করা সম্ভব। তার এই আদর্শ আজও আমাদের পথ দেখায়। তাই যখনই আমরা টাকায় মহাত্মা গান্ধীর ছবি দেখি, তা আমাদের মনে করিয়ে দেয় যে স্বাধীনতা এবং মূল্যবোধের জন্য কতটা সংগ্রাম করতে হয়েছে। তার আত্মত্যাগ এবং আদর্শ আমাদের দেশের ইতিহাসের এক অপরিহার্য অংশ, যা আমাদের বর্তমান এবং ভবিষ্যৎকে অনু উনিশশো ছিয়ানব্বই সালে Reserve Bank of India R B I সিদ্ধান্ত নেয় যে সব ভারতীয় মুদ্রায় মহাত্মা গান্ধীর ছবি থাকবে, কারণ তিনি আমাদের জাতির জনক। তার আদর্শ, সততা ও আত্মবলিদান আমাদের জাতীয় পরিচয় গঠন করেছে। টাকার মাধ্যমে তার স্মৃতি ও মূল্যবোধকে সবাইকে মনে করিয়ে দেওয়া হয়। ছবিটি কোনো আসল ছবির কপি নয়, বরং উনিশশো ছিয়াচল্লিশ সালে নেওয়া এক বিশেষ মুহূর্তের ছবির ভিত্তিতে আঁকা। এখন থেকে যখন টাকাটি হাতে নেবে, একটু ভালো করে দেখো, সেই ছোট্ট ছবির পেছনে কত বড় একটা ইতিহাস লুকিয়ে আছে।